হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another video. এখন আমি এই মুহূর্তে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছি। এটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক বিমানবন্দর। দীর্ঘ এক মাস দেড় মাস কাটানোর পর আবারও চলে যাচ্ছি কর্মস্থলে। সকলে দোয়া করবেন। আর এটা এমন একটা জায়গা, এখানে হাজারো পুরুষের স্বপ্ন এখান থেকে শুরু, আবার এখানেই শেষ। আশা করছি সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা যারা প্রবাসী আছি, আমরা যেন ভালো হয়ে সুস্থভাবে থাকতে পারি সেই কারো কামনা করছি। আর সকলের কাছে দোয়া চাচ্ছি যেন আমার সকল প্রবাসী ভাই বোনেরা যেন আবার সুস্থভাবে সুন্দরভাবে ফিরে আসতে পারে। তাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আর আপনাদের ভালোবাসায় আমার তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।